আজকে আমি কলা পাতায় চিকেন রান্না করে সবাইকে দেখাবো। আপনারা সবাই দেখতে থাকুন আমি কীভাবে রান্না করছি। মাংসের ভিতরে হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার এটাকে মেখে নেব অল্প করে এবং মশলাটা ভেজে নেব। এবার আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা একটু নেড়ে দিই, আদা কাঁচা গন্ধটা চলে গেলে রসুন বাটা দেবো। মশলা মাংস কলা পাতায় করতে গেলে মাংসটা মশলাটা জল বেরিয়ে যায়, জলটা টানানো সম্ভব হয় না। এবার আমি রসুন বাটাটা দিয়ে দেবো। রসুন বাটাটা দিয়ে একটু নেড়ে নেব। এবার আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি হলদি গুঁড়ো। মাংসতে মাখা আছে তাই অল্প করে দিলাম। এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, অল্প একটু। ব্যাস হয়ে গেছে। এবার মশলাটুকু নেড়ে মাংসের সাথে মিশিয়ে নেব, তারপরে কলা পাতায় সাজিয়ে দেবো। কলা পাতা দিয়ে দিলাম, কড়াইতে পাতার ভিতরে একটু তেল দিয়ে দিলাম। এবার মাংসগুলো দিয়ে দেবো। কলা পাতায় মাংসটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা একটু গরম ছিল তাই আমি হাত দিয়ে দিলাম না।
মাংসর এ পিঠটা আমার হয়ে গেছে, এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দেবো, আর একটা নতুন পাতা দিয়ে উল্টে দেবো। এবার এর উপর থেকে একটা পাতা দিয়ে দেবো। আর একটা পাতা এভাবে দিয়ে দেবো, দিয়ে আমি উল্টে দেবো। উল্টে দিলাম। এবার কড়াইয়ের ভিতরে আবার বসিয়ে দেবো। এবার আবার বসিয়ে দেবো। এক পিঠ হয়ে গেছে, আবার বসিয়ে দেবো। কলা পাতা মাংস রান্না আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার কলা পাতায় মাংস। দেখো আমার কলা পাতায় মাংস ভাজা।